সুপ্রিয় দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি আরএফএল জুস জগ Sorbot Somahar অনুষ্ঠানে। সারাদিন রোজা রেখে ক্লান্তিভাব যখন শুরু হয়, সেই ক্লান্তিভাব রোধ করার জন্য সবারই প্রয়োজন হয় পুষ্টিকর পানীয়ের। আর আজকে আমি আপনাদেরকে করে দেখাবো অত্যন্ত পুষ্টিকর এবং মজাদার একটি রেসিপি, পুষ্টিকর বাদামের শরবত। বাদামের শরবত তৈরি করতে যা যা লাগছে: দুধ, মধু, চিনি, বাদাম, আছে কিশমিশ, স্যাফরন, বরফ কুচি। আমরা এখন তৈরি করছি। প্রথমে আমি বাদাম নিয়ে নিচ্ছি। এখানে কাজু বাদাম আছে এবং আমি এগুলো সব একসাথে ব্লেন্ড করব। সুপ্রিয় দর্শক, আপনারা কি জানেন বাদামে থাকা ডিএইচএ লেভেল মস্তিষ্ক বিকাশে সাহায্য করে, অর্থাৎ মেধা বিকাশের ক্ষেত্রে এই বাদাম বেশি উপকারী। এবং এর মধ্যে ওমেগা থ্রি ও ওমেগা সিক্স যুক্ত ফ্যাটি অ্যাসিড থাকায় যাদের কিনা হার্টের সমস্যা আছে বা যাদের ব্লাড কোলেস্টেরল বেশি, তাদের ক্ষেত্রেও বেশি উপকারী। আরেকটি মজার বিষয় হলো, যাদের ঘুমের সমস্যা হয়, অনেকের দেখা যায় যে ম্যাগনেসিয়ামের অভাবে ঘুম কম হচ্ছে, তারা যদি নিয়মিত এই বাদাম খান তাহলে খুব সহজেই ঘুমাতে পারবেন। আমি পুরো বাদামটি দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ মতো কিশমিশ। কিশমিশে আছে জিঙ্ক এবং যাদের মুখে রুচি কম তাদের ক্ষেত্রে কিশমিশ বেশ উপকারী। আমি এখানে একটু সুগার ব্যবহার করব, এক টেবিল চামচ মতো সুগার দিব। এখন একটু সামান্য পরিমাণে পানি দিয়ে দিব যেন খুব সুন্দর মতো এটি ব্লেন্ড হয়। সুপ্রিয় দর্শক, এটি হলো আরএফএল জুস জগ। এটি অনেক মজবুত এবং শক্ত, hundred percent food grade material দিয়ে তৈরি এবং সম্পূর্ণ বিপিএ ফ্রি হওয়ায় আপনি খুব সহজেই ঠান্ডা পানি অথবা গরম পানি অথবা জুস এখানে সংরক্ষণ করে রাখতে পারবেন। এখন অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এখন আমি ব্লেন্ড করব। এখন আমি এতে একটু দুধ দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ দুধ আমি দিচ্ছি না।
এখন আমি সামান্য পরিমাণে একটু স্যাফরন দিব। এখন স্যাফরনের উপকারিতা অনেক বেশি এবং এটি অনেক এক্সপেন্সিভ একটি মশলা। তো স্যাফরনে আছে পর্যাপ্ত পরিমাণ পুষ্টি উপাদান এবং যাদের কিনা একটু এনার্জি কম, তারা যদি নিয়মিত দুধের সাথে একটু পরিমাণে স্যাফরন খান তাহলে তাদের ঘুমটাও খুব ভালো আসবে এবং এনার্জি বৃদ্ধি পাবে। আমি একটু দিয়ে দিচ্ছি ফ্লেভারের জন্য। আমি আবারও ব্লেন্ড করছি। এখন আমি একটি গ্লাস নিয়ে নিচ্ছি এবং এই গ্লাসে পরিবেশন করব। এখন আমি আইস কিউব দিয়ে দিচ্ছি। এখন আমি শরবতটি ঢেলে দিচ্ছি। আমি একটু স্যাফরন দিয়ে গার্নিশিং করব। এখন নিয়ে নিব একটি স্ট্র। সুপ্রিয় দর্শক, তৈরি হয়ে গেল মজাদার পুষ্টিকর ও ঝটপট এই রেসিপি পুষ্টিকর বাদামের শরবত। সুপ্রিয় দর্শক, আপনারা এতক্ষণ দেখছিলেন আরএফএল জুস জগ sorbot somahar অনুষ্ঠান। আমি পুষ্টিবিদ রুবাইয়া রীতি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আগামীকাল নতুন রেসিপি নিয়ে একই সময়ে আপনাদের সামনে আবারও হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দীপ্ত টিভির সাথে থাকুন। আল্লাহ হাফেজ।